নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই জীবদ্দশায় আল্লাহর নবী পৃথিবীতে আসার পরে শুধুমাত্র ইসরা প্রাসাদ ধসানোর জন্য এসেছিলেন? নবীজি পৃথিবীতে এসেছিলেন শুধুমাত্র বৃষ্টি নামানোর জন্য? নবীজি পৃথিবীতে এসেছিলেন কেন, কি কারণে এবং তার Mission আর Vision কি ছিল, সে বিষয় সম্পর্কে আমরা স্পষ্ট ধারণা নেব এ জুমা এবং আগামী জুমায় ইনশাআল্লাহ। বিমাশিয়াতিল্লাহ বিফদলিল্লাহ, আল্লাহ পাক যেন কবুল করেন, বারাকা নসিব করেন, জোরে বলেন আমিন। সম্মানিত ভাইরা, রবিউল আউয়াল মাসে আমার আপনার নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আগমন করেন। সুবহানাল্লাহ। নবীজি যখন পৃথিবীতে আসেন, গোটা পৃথিবী প্রায় 550 বছরের মধ্যে পৃথিবীর কোথাও কোনো নবী নাই, সমস্ত নবীরা চলে গেছেন। মানুষেরা যার যার চিন্তা ভাবনার উপরে ভিত্তি করে চলতে গিয়ে এমন অবস্থা হয়ে গেছে, পশুর চাইতেও খারাপ হয়ে গেছে। মানুষের কাছে কোনো আলোক বার্তা নাই, মানুষকে ফিরানোর মতো কেউ নাই। গোটা পৃথিবীটা যখন বেইনসাফ, অনাচার, দুর্নীতি, দুরাচারে ভরে গেছে, সন্ত্রাসী, চাঁদাবাজি অন্ধকারে নিমজ্জিত, এমন একটা পৃথিবীর চলমান অবস্থায় আল্লাহ পাক তার নবীকে নাজিল করলেন, নবীকে পাঠালেন, নবীকে আল্লাহ পাক দুনিয়ায় প্রেরণ করলেন। সুবহানাল্লাহ। গোটা পৃথিবী অন্ধকারে নিমজ্জিত, সেই সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে এলেন। এই পৃথিবীতে আসার পর এক এক করে আল্লাহ রসুল সব অন্ধকার দূর করে দিলেন। এমন ভাবে দূর করলেন যে আল্লাহ রসুল বললেন, খৈরুল কুরুনি করনি, আমার এই রাজ্য, আমার এই কাল, আমার এই সময় ছিল পৃথিবীর জন্য স্বর্ণযুগ। সুবহানাল্লাহ। কিন্তু তিনি যখন পৃথিবীতে আসলেন তখন ছিল অন্ধকার যুগ। তখন কি ছিল? এই যুগটা আমাদের কাছে পরিচিত আয়ামে জাহেলিয়াতের যুগ বলে। লক্ষ্য করেন, আয়ামে জাহেলিয়াতের যুগ কেন বলবেন না? যদি কোনো স্বামী মারা যায়, তার স্ত্রী যদি সুন্দরী হয়, তাহলে যে কেউ প্রতিযোগিতা করে তার স্ত্রীকে ছিনিয়ে নেবে। সম্পদের পাশাপাশি নারীদেরকে ভোগের সামগ্রী বানানো হয়েছে। এমনকি যদি কোনো পিতা মারা যায়, পছন্দ যদি হয়, তাহলে ছেলেও তার মাকে গ্রহণ করে ফেলবে। আরো কঠিন ব্যাপার হলো, যদি দুলাভাই মারা যায়, তাহলে প্রচলিত প্রথা অনুযায়ী কোনো ভাই যদি কোনো বোনকে পছন্দ করে, তাহলে তারাও সেটাকে গ্রহণ করতে পারবে। এটা ছিল আয়ামে জাহেলিয়াতের যুগের কর্মকাণ্ড। নাউজুবিল্লাহ।
ঘৃণিত এবং ধ্বংসপ্রাপ্ত এমন কিছু কর্মকাণ্ড আয়ামে জাহেলিয়াতের যুগে ছিল। সম্মানিত ভাইরা, এই অন্ধকার যুগে নবীজি আসলেন। নবীজি আসার পরে এই অন্ধকার দূরীভূত করলেন মাত্র 63 বছরে। কত বছর? 63 বছর। 63 বছর নবুয়ত। এই 63 বছরের জিন্দেগিতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা এবং মদিনায় যেই আলো ছড়িয়ে গেছেন সেই আলো আজও প্রজ্বলিত। সুবহানাল্লাহ, সে আলো আজও প্রজ্বলিত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসলেন, আল্লাহ পাক তার নবীকে পাঠালেন রহমাতাল লিল আলামিন করে, তামাম পৃথিবীর জন্য তিনি রহমত হয়ে আসলেন। সুবহানাল্লাহ। পাপীর জন্য রহমত, অপরাধীর জন্য রহমত, গুনাহগারের জন্য রহমত, পৃথিবীর প্রত্যেকটি জিনিসের জন্য আল্লাহ পাক রহমত করে পৃথিবী নবীজিকে পাঠালেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই জন্ম, নবীজি পৃথিবীতে আসা, এটা ছিল রবিউল আউয়াল মাসে। দিন এবং তারিখ নিয়ে মতভেদ রয়ে গেছে, এজন্য আমি এটাকে হাইড করলাম। সম্মানিত ভাইরা, নবীজি পৃথিবীতে এসেছেন কোন মাসে? রবিউল আউয়াল মাসে। এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে ওফাত গ্রহণ করেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যু হয়েছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া ত্যাগ করেছেন, মাউত গ্রহণ করেছেন যে মাস, সেটাও কি রবিউল আউয়াল মাস। এই রবিউল আউয়াল মাসেই নবীজি এসেছেন, রবিউল আউয়াল মাসেই চলে গেলেন এবং মক্কাতুল মুকাররমা থেকে মদিনায় যে হিজরত করলেন সেটাও হয়েছিল এই রবিউল আউয়াল মাসে। এই রবিউল আউয়াল মাসে আল্লাহ পাক তার নবীকে পাঠালেন। উদ্দেশ্য কি ছিল? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। খেয়াল করবেন, প্রথম কথা মনে আছে কি? পৃথিবীতে নবীজিকে পাঠানো হলো কখন? দুনিয়াটা যখন সম্পূর্ণরূপে অন্ধকারে নিমজ্জিত। প্লিজ আলোচনাটা মাথায় ধারণ করেন। নবীজি, আমাদের নবীজি জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ পৃথিবীতে আসলেন তখন, আল্লাহ পাঠালেন তখন 500 বছর ধরে নবী না থাকার কারণে, গার্জিয়ান না থাকলে পরে সে সংসার টিকবে? গার্জিয়ান না থাকলে একজন বাবার যদি 5জন 7জন সন্তান হয়, আর বাবা যদি এটাকে কন্ট্রোল করে না রাখে, তার মানে গার্জিয়ানহীন যদি হয়, অভিভাবকহীন যদি হয়, তাহলে এই সন্তানদের ভিতরে যে সবচেয়ে শক্তিশালী এবং যারা দুর্বল, একটা বিরাট রকমের অত্যাচার, নিপীড়ন, জুলুম এবং জালিম উভয় সেই সংসার থেকে তৈরি হবে, গোটা সংসার তছনছ হয়ে যাবে। কথা ঠিক? এখন এই পৃথিবীতে কোনো অভিভাবক নাই, অর্থাৎ কোনো নবী নাই, মানুষকে বোঝানোর মতো কেউ নাই। 500 বছর ধরে অন্ধকার তৈরি হওয়া, ঘুটঘুটে অন্ধকারে নিমজ্জিত, মানবতা বলতে নাই, অন্ধকারে ছেয়ে যাওয়া পৃথিবীতে আল্লাহ পাক তার রসুলকে পাঠালেন। আর মিশন কি দিলেন? এই অন্ধকার পৃথিবীতে প্রচলিত যত রকমের মতবাদ আছে, মানুষেরা পালন করে, লালন করে, যত নিয়ম কানুন পদ্ধতি যা আছে, এইটার উপরে আমার দিনটাকে, আমার পদ্ধতিটাকে, আমার নিয়মকে, আমার কানুনকে প্রতিষ্ঠিত করার মহাপরিকল্পনার করে দায়িত্ব দিয়ে তোমাকে পাঠানো হলো। সুবহানাল্লাহ। এখন ভাবুন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন, তখন গোটা পৃথিবী অন্ধকার, কোথাও সততা নেই, কোথাও স্বচ্ছতা নেই, কোথাও শালীনতা নেই, কোথাও ভদ্রতা নেই। যেই পাড়ায় আপনি যদি পতিতালয়ে গিয়ে চরিত্র শিখান, শেখাতে পারবেন? আমার কথা বুঝতে পারছেন? পতিতালয়ে গিয়ে যদি আপনি উত্তম চরিত্র শিখাতে চান, তা কি সম্ভব? সম্ভব না। গোটা পৃথিবী ওরকম অন্ধকারে নিমজ্জিত, সততা বলতে নাই, সেখানে সততা শিখানো, ইনসাফ নাই, সেখানে ইনসাফ শিখানো। সকলেই তার তার নিজ নিজ শক্তির উপরে সে জালিম, তার নিচে যিনি দুর্বল তার উপরেই জুলুম চলে। এই রকমের একটা জায়গায় আল্লাহর দেওয়া বিধানকে প্রতিষ্ঠিত করার সংগ্রাম করা, দাওয়াতি কাজ করা, এটা কি সহজ না কঠিন? পৃথিবী একদিক, নবীজি একাই একদিক। সুবহানাল্লাহ পড়ে। পৃথিবী একদিক, নবীজি একাই একদিক। এটা হলো আমাদের সোনালী যুগের ইতিহাস। এই জাতি এখন আমাদেরকে শিখায় নিজে ভালো জগৎ ভালো, নিজে ভালো জগৎ ভালো। তুমি নিজে ভালো হও, তাহলে সমাজ কি হবে? ভালো হয়ে যাবে।
এটা একটা ধোঁকাবাজি কথা। যেমন বাংলাদেশের চাকরিজীবীদের মধ্যে সবচাইতে কম বেতনের চাকরি করে হলো ইমাম মসজিদ। বাংলাদেশের সমস্ত কমিটি বৃন্দদের বক্তব্য হলো হুজুরের বেতন কম হলেও বরকত বেশি। কথা শুনছেন? হুজুরের বেতন কম হলেও বিশ্বাস করেন, আমার বেতনের টাকায় আশেপাশে যারা ধনী ব্যক্তি আছে, আমি যতটুকু জানি আমার বেতন দিয়ে তাদের কাঁচা বাজার খরচ হয় না। মাসে যে কাঁচা বাজার লাগে সেটা আমার বেতনের চাইতে অনেক বেশি। কিন্তু কমিটি বৃন্দদের বক্তব্য হলো হুজুর বেতন কম পেলে কি হবে, কম বেতনে কি বেশি? আপনি কি এটাকে প্রশংসা মনে করেন? না, এটা একটা ধোঁকাবাজি, এটা একটা ধোঁকাবাজি। শ্রমিকদের বেতন কম দিয়ে মালিক যদি আপনাদের মাথায় হাত বুলায়া বলে তোমাদের মতো ভালো মানুষ আমি এই পৃথিবীতে আর দেখি নাই, তার মানে আপনাকে যতই মারুক আপনি শুধু তাকে তওয়াজ করে চলবেন, তার অন্যায়ের প্রতিবাদ কখনো করবেন না, তাহলে আপনার চাইতে ভালো আর কেউ হবে না। আপনি ভালো তো জগৎ ভালো, নিজে ভালো তো জগৎ ভালো, এই কথাটা ঠিকই। উদ্দেশ্য নিয়ে যারা জমিনে চলাফেরা করছে তাদের উদ্দেশ্য পূরণ করার একটা হাতিয়ার। নিজে ভালো তো কি জগৎ ভালো, একথা বিশ্বাস করেন? নবীজির চাইতে শ্রেষ্ঠ মানুষ পৃথিবীতে আর কে আছে বলেন? পৃথিবী কি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ায় আসলেন আর পৃথিবী ভালো হয়ে গেল? সাহাবায়ে কেরামদের চাইতে ভালো মানুষ এই পৃথিবীতে আর কে আছে? বিভিন্ন জায়গায় আল্লাহ রসুল সাহাবায়ে কেরামদেরকে গভর্নর করে পাঠালেন, প্রতিনিধি করে পাঠালেন, সরকারের দায়িত্ব দিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠালেন এবং বলে দিলেন সেখানে যারা জালিম, প্রয়োজন যদি হয় তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে। তো সাহাবায়ে কেরাম ভালো মানুষ, যে সমস্ত জায়গায় গভর্নর করে পাঠালেন, পাঠানোর পর তারাও ভালো হয়ে গেল। বিষয়টা কি এমন? না, সেটার জন্য সংগ্রাম করতে হলো, সেটার জন্য যুদ্ধ করতে হলো, সেটার জন্য জিহাদ করতে হলো, সেটার জন্য চেষ্টা করতে হলো, অর্থ দিতে হলো, রক্ত দিতে হলো, জীবন দিতে হলো, সন্তান কোরবান করতে হলো, বাড়িঘর ছেড়ে দিতে হলো। এই বিশাল পরিকল্পনার চেষ্টার পরে অন্ধকার দূরীভূত হলো। সুবহানাল্লাহ। এমনি এমনি অন্ধকার দূর হয়ে যায় নাই। সম্মানিত ভাইরা, এই সমস্ত বিষয়গুলো আমরা বুঝি কম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজা বললে পরে আমাদের অন্তরে দারুণ একটা স্বাদ লাগবে, টেস্টি টেস্টি একটা ভাব হবে, এই জিনিসটা আমাদের কাছে খুব ভালো লাগবে। কিন্তু আল্লাহ রসুলকে যে উদ্দেশ্যে আল্লাহ পাক পাঠালেন, এই উদ্দেশ্য বর্ণনা করলে আমাকে হয় পাকিস্তানি বলবেন, নাই রাজাকার বলবেন, নাই জামাত শিবির বলবেন, নাই জঙ্গি বলবেন, নাই বলবেন মৌলবাদ। সম্মানিত ভাইরা, সারা দেশে সমস্ত মুসলিমদের সামনে আল্লাহর নবীর পৃথিবীতে আসার উদ্দেশ্য আর মিশন নিয়ে যদি আলোচনা করে যে ইমাম, ওই ইমামকেই এই তকমাগুলো দেওয়া হবে। আপনি আপনার যেইখানে আছেন, আপনি ওইখানে থেকে আপনি এই কাজগুলো করেন, আপনাকেও বলা হবে। আপনি যদি জীবনেও নামাজ না পড়েন, কোনোদিন নামাজ পড়েন নাই, মসজিদে যান নাই, টুপি মাথায় দেন নাই, দাড়িও আপনি রাখেন নাই, কিন্তু আপনি অন্যায়ের বিরোধিতা করে আপনি বলছেন এমন একটা নিয়ম চালু করা দরকার যেই নিয়মের উপরে আর কোনো নিয়ম চলবে না, আল্লাহ প্রদত্ত রসুল প্রদত্ত এমন কিছু ভালো জিনিস চালু করা দরকার। যে অফিসে চালু করতে যাইবেন আপনাকে চিনুক আর না চিনুক, হিন্দু যদি হন রাজাকার বলে গালি দেবে। ঠিক? সম্মানিত ভাইরা, আল্লাহ নবীর আসার উদ্দেশ্য হলো অন্ধকার দূরীভূত করা। আল্লাহ নবীর আসার উদ্দেশ্য হলো মানব সমাজে আল্লাহ প্রদত্ত নিয়মগুলো চালু করা। অন্ধকার যেখানে প্রতিষ্ঠিত সেখানে আল্লাহর দ্বীনের কথা চালু করা কি সহজ না কঠিন? খুব কঠিন, খুব কঠিন। আল্লাহ রসুলকে এই গুরু দায়িত্ব দিয়ে আল্লাহ পাক তার হাবিবকে পৃথিবীর বুকে পাঠালেন। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনের নবী মহাদায়িত্ব নিয়ে পৃথিবীর বুকে আসলেন। আল্লাহ রব্বুল আলামিন তার রাসূলকে জানিয়ে দিলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। পৃথিবীর ভিতরে পৌত্তলিক ধর্মের লোকেরা তাদের কষ্ট হোক, যারা মুশরিক তাদের কষ্ট হোক, যারা আগুনের পূজা করে তাদেরও কষ্ট হোক, যারা মূর্তি বানিয়ে পূজা করে তাদেরও যদি কষ্ট হয়, তামাম পৃথিবীর সব মানুষের যদি অন্তরে আঘাত লাগে, তাদের হৃদয় যদি ভেঙে চুরমার হয়ে যায়, টুকরা টুকরা হয়ে যায়, তারপরেও আপনি থেমে থাকবেন না, আপনি শুধু এই কাজ করেই যাবেন যেন অন্ধকারগুলো দূরীভূত হয়ে যায়। আর আমাদের সমাজে আজকে শেখানো হয় অন্তর ভাঙা মানে মসজিদ ভাঙার সমান। ঠিক না? এ কথা শুনছেন? মন ভাঙা মানে কি? মসজিদ ভাঙা। নাউজুবিল্লাহ করে। মন ভাঙা মানে মসজিদ ভাঙা। বেটা, তোমার মন আর মসজিদ কি সমান?
এখন শেখ হাসিনার মন তো আপনারা ভেঙে দিছেন, কথা কন, শেখ হাসিনার মন ভেঙে দিছেন না? এখন ওনার মন ভেঙে দিছেন, আহ মসজিদ ভাঙার গুনাহ হয়ে গেছে, নাউজুবিল্লাহ। মন ভাঙা মানে মসজিদ ভাঙা, এটা বেধর্মীদের তৈরি করা স্বার্থান্বেষী বক্তব্য। যদি দিন কায়েম করার জন্য মন ভাঙা নয়, দিন কায়েম করার জন্য যদি সমস্ত সিস্টেম চূর্ণ বিচূর্ণ করে দিতে হয় সেটাই করতে হবে, এটাই রসুলের মিশন। সংবিধানের বিরুদ্ধে কথা বললে মুক্তিযোদ্ধাদের মন ভেঙে যাবে, ফজলুর রহমান সাহেবের মন, আহা, ওনার মন ভাঙবেন না। এখন কেউ কেউ আবার তার সপক্ষে কষ্ট নিয়ে, যন্ত্রণা, দুঃখ নিয়েও কথা বলছে। সম্মানিত ভাইরা, আমি সেদিকে যাচ্ছি না, মিলাইতে গেলে বহুত মিলে যায়, মিলাইতে গেলে প্রতিটি লফজে শব্দে মিলে যায়। আমি আজকে রাত্রেবেলায় অ্যানালাইজ করে দেখলাম, আপনি আমাদের দেশে অনেক মুসলমান এমন আছে, বাঙালি হতে পারে, তারা জাতিগতভাবে তাদের অবস্থার পরিবর্তন করতে পারে, এমনকি তারা হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালিও হতে পারে, এটা হতে পারে, সেটা হতে পারে, বীর হতে পারে, বঙ্গবীর হতে পারে, মুক্তিযোদ্ধা হতে পারে, কিন্তু আমি অ্যানালাইজ করে দেখলাম কোনোভাবেই তারা 100% মুসলিম হতে পারে না। এই মালে ভরা। এই জন্য কোরআনের আইনের কথা বললে অসুবিধা হয় তাদের। দেখেন তো, কোরআন প্রতিষ্ঠা করব এই কথা বললে কয়জন হিন্দু আপনার উপরে আক্রমণ করে? কোরআন প্রতিষ্ঠা করা হবে এই কথা বললে কয়জন মুসলিম আপনার উপরে আক্রমণ করে? এর সংখ্যা আপনি দেখেন, এই সংখ্যাটা আপনি ভাবেন। সম্মানিত ভাইরা, আল্লাহর কোরআন প্রতিষ্ঠা করতে হবে এই কথাটা কি জামাত ইসলামের? এই কথাটা কি তাবলিগের? এ কথাটা কি পীর মুরিদের, চরমোনায়ের, আওয়ামী লীগের, বিএনপির? কার? জোরে বলেন কার? সাক্ষী দিয়ে বলেন এ কথা কার? একমাত্র আল্লাহর কথা। আপনি যতই মনক্ষুণ্ণ হন, কষ্ট পান, আল্লাহর সিদ্ধান্ত হলো কাফের মুশরিকদের যত জ্বালা পোড়াই হোক না কেন আমার আইনি বাস্তবায়ন হবে। এই সিদ্ধান্ত কার? আপনি মানেন আর না মানেন, বিশ্বাস করতে পারেন আর না পারেন, আপনার মন ভেঙে খান খান হয়ে যাবে। আপনার নাকের ডগার উপরেই ইসলামের রাজ কায়েম হবে এবং কালিমার পতাকা একদিন উড়বে, কোনো সন্দেহ নাই।
কারণ সিদ্ধান্ত কার? সিদ্ধান্ত কার? এখন মুসলিম হতে পারে না, এই জন্য বললাম, কোন দলীয় নেতা যদি বলে শরিয়া আইনে আমরা বিশ্বাসী নই, সিদ্ধান্ত আপনাদের। আমার দায়িত্ব যতটুকুন আমি তা পালন করব, সিদ্ধান্ত আপনাদের। কেউ যদি বলে কোরআনের যে আইন, কোরআনের যে বিধান, এটাই শরিয়া, এবং এই শরিয়া, এই যে আইনটা আছে এটাতে আমরা বিশ্বাসী নই, এটা মৌলবাদদের একটা ষড়যন্ত্র, জঙ্গিবাদ যারা তাদের একটা ষড়যন্ত্র, এবং আমাদের দেশে মনে করা হয় মুক্তিযোদ্ধা মানে সে ব্যক্তি একটা বিশাল কিছু, ঠিক কিনা? যদি কেউ বলে যে আমি একজন বীর মুক্তিযোদ্ধা, তাহলে তাকে মনে করা হয় কি বিশাল কিছু, একেবারে কি বলবো, কোন জায়গায় নিয়ে যায় তা আল্লাহই জানে, নিজেও জানে যায় কোন জায়গায় নিয়ে যায়। কিন্তু বিশ্বাস করেন, আমি আপনাদেরকে বলি, বাংলাদেশটাকে স্বাধীন করার পিছনে যাদের অগ্রণী ভূমিকা ছিল তারা অশিক্ষিত।